শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ,
থামবো না মালিকের সাথীরা তো কেউ।
পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ, থামবো না মালিকের সাথীরা তো কেউ।
গড়ে নিতে সুন্দর পরিণাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধুর,
চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে।
বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধু, চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে।
মুখে মুখে জপে যাব আহাদের নাম।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।
মানি না তো ভয় ভীতি জেল কারাগার, খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার।
মানি না তো ভয় ভীতি জেল কারাগার, খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার। আনতেই অমলিন রাশেদার দিন, ব্যথা তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার।
সিনা টান করে আজ দাঁড়াবোই ঘুরে, দুই হাত তুলে তুলে দেব তাকবীর। আল্লাহর দ্বারে শুধু নত করে শির, হে হৃদয় ভরে নেব আরো শের নূরে।
সিনা টান করে আজ দাঁড়াবই ঘুরে, দুই হাত তুলে তুলে দেব তাকবীর। আল্লাহর দ্বারে শুধু নত করে শির, এ হৃদয় ভরে নেব আরো শের নূরে।
নবতর পৃথিবীর দিতে আঞ্জাম,
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম, দিকে দিকে চলবে অবিরাম, দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম।